চান, আমিন ভাই কিভাবে সাইট বানাইতে আছে, এই দেশ বিদেশে কিভাবে সাইট বানায় দেখছেন। বোর্ড ফিলার সেন্টারিং করার লাগে। এই বোর্ডটা হইছে 70 সেন্টি পাশে, ফুটের হিসাব হইছে 28 ইঞ্চি একটা বোর্ড, ঢালাই হইব 2 ফুট আর 60 সেন্টি। একটা বোর্ড বানাইতে অনেক টাকা খরচ এই দেশে। একটা বোর্ডের দাম পায় বাংলাদেশের 4000 টাকার মতন খরচ হয় বানাইতে, সব কিছু মিলাই। একখান ফেলাইর দাম হইছে 12 রিয়াল, 12 রিয়াল হইলে প্রায় 3000, 3600, 3500 টাকা। তো এই ফেলাইটার অর্ধেক, একখান সনুবার দুই, এই সনুবার, এগুলো হইছে সনুবার, একটা সনুবার হইছে 2 রিয়াল, একখান বোর্ডের ভিতরে দুইখান সনুবার লাগে। দুইখান লাগে না আমিন ভাই? দুইখান সনুবার লাগে। এই মিস্ত্রি খরচ, জলি মলি লই পাই 4000 টাকার মতন একটা সাইডের মধ্যে খরচ হয়ে যায়। দেখছেন, এই আমিন ভাই বানাইতে আছে সাইট, দেখছেন। কারণ বিদেশে আসলে সাইট আমরা বেশি সাইট লাগলে ভাড়া আনি, টুকটাক পিলারের কাজ করলে নিজেরা বানান লাগে, কারণ সাইটগুলো বানাইতে খরচ বেশি, এই কারণে বেশিরভাগ সাইট বানানো হয় না, ভাড়া আনি কাজ করে। তো এই সাইটটা বানান আসলে কেমন হচ্ছে জানাবেন। এই সে না হতাম না, এই হলো এটা পিছনের সাইডেরই, এই হলো ফিনিশিংয়ের সাইড, দেখছেন? এই হলো ফিনিশিংয়ের সাইড। এটার উপর আবার তেল মারবো, মোবিল মারি দিব, যখন ফিলারে কামড় দিয়ে না ধরে। এই আমিন ভাই বানাইতে আছে সাইট, দেখছেন? তো আমিন ভাইয়ের সাইটটা বানান কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।